কর্জ করে হজ করা যাবে কিনা? এতদিন আপনি কি পয়সা ছিল, পয়সাওয়ালা, হঠাৎ করে একটু ঋণগ্রস্ত হয়ে গেছেন কোনো কারণে, ব্যবসা বাণিজ্য ঝামেলা, কিন্তু হুজুরের ওয়াজ শুনছেন, হুজুর বলছে খবরদার এই বছরই হজে যান, কারণ আপনি বাঁচেন কিনা। পনেরো বছর ধরে আপনি অ্যাটেম্প নিয়েছেন, বাট আপনি সাকসেস হতে পারেন নাই, বা আপনি যান নাই, বা আপনার প্ল্যান ছিল বাট আপনার হয় নাই। যে হঠাৎ করে আমার বয়ান শোনার পরে চিন্তা করলেন এবার কর্জ করে হলে হজে যাব। এখন কর্জ করে হজে যাওয়া যাবে কিনা, প্রয়োজন আছে কিনা? সবার আগে জানতে চাই হজ কখন কার উপর কিভাবে ফরজ। এক নম্বর, হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো দেড় মাসের খাবার খরচ ফ্যামিলির সকলের কমফোর্টেবলি, একদম টাইট না, কমফোর্টেবলি খাবার খরচ রাখার পরে হজে যাওয়ার জন্য A category, B category, C category, ছয় লাখ, সাত লাখ, সাড়ে সাত লাখ, it doesn't matter, হজে যাওয়ার টাকা যদি আপনার হয়ে যায় তাহলে আপনার উপর হজ ফরজ। তবে শর্ত হলো ঋণগ্রস্ত হওয়া যাবে না। আপনি যেই টাকা দিয়ে হজে যেতে চাচ্ছেন ওই পরিমাণ সম্পদ আপনি ঋণে আছেন, এমনি আগে ঋণ পরিশোধ করেন। আমি এর আগে একদিন একটা কথা কি বলেছিলাম না, যে কোনো এক আল্লাহর ওলির স্বপ্নে দেখলেন এবছর বাইশ লক্ষ হাজি হজ করেছে, কারো হজ আল্লাহ গ্রহণ করে নাই, হজ গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে যিনি হজে আসে না ওই ব্যক্তির। আল্লাহওয়ালা ব্যক্তি খুঁজতে খুঁজতে গেলেন, ওই বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি তো ওইবার হজে যাও নাই, কিন্তু তোমার জন্য একটা বিশেষ নেয়ামত হয়েছে, কি এমন কাজ করেছো হজে না গিয়ে হজের সওয়াব পেয়েছো? তিনি বললেন, এটা তো হতেই পারে না, আমি তো হজে যাই নাই, কি করে আমি হজের সওয়াবটা পেয়ে গেলাম? বলল, তুমি কেন হজে যাও নাই? তিনি বললেন, আমি মাত্র রেজিস্ট্রেশন করেছি, তিরিশ বত্রিশ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছি, এর মধ্যে আমার পাশের বাড়ি দূরতম এক আত্মীয়, তিনি ক্যান্সারের রোগে রোগে আক্রান্ত হয়েছে, ডক্টর বলেছে কেমোথেরাপি যদি বারো তেরোটা দেওয়া হয় তাহলে সে বেঁচে যাবে। আমি চিন্তা করলাম আমি যদি টাকাটা তাকে দিয়ে বাঁচাতে পারি, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে দেন ওই লোকটা বেঁচে যাবে, আর আমি যদি এই টাকা দিয়ে হজে যাই, হজ থেকে এসে দেখব লোকটা মারা গেছে। চিন্তা করলাম বেঁচে থাকলে হজ হবে, কিন্তু এই লোকটা তো চিরজীবনের জন্য চলে যাবে, হজে যাই নাই, তাকে টাকা দিয়েছি। এবার আল্লাহওয়ালা ব্যক্তি তাকে জড়িয়ে ধরলো, বলল, এই কারণেই তোমার হজে যাও নাই, তারপর হজ কবুল হয়েছে। পড়ুন সুবহানাল্লাহ। এই জন্য হজে যাওয়া খুবই প্রয়োজন, কিন্তু ঋণগ্রস্ত করে নয় অথবা কর্জ করে নয়। ঋণগ্রস্ত ব্যক্তির উপর হজ কিন্তু ফরজ নয়, অতএব কর্জ করা যাবে না। তবে হ্যাঁ, কর্জ কাকে বলে? এক কর্জর অনেক স্টাইল আছে। কেউ আছে কোটিপতি, সবসময় ব্যাংকের সাথে ট্রানজ্যাকশন হচ্ছে, কর্জ করছে, ধার করছে, ক্লায়েন্টের কাছে টাকা পায়, সে বিজনেস করছে। যেমন আপনার রড সিমেন্টের যারা কি বিজনেস করে না, অনেকে জানেন তো না, যে তারা কিন্তু এরকম দশ লাখ টাকার মাল দিয়ে দেয়, ধীরে ধীরে কিস্তি আকারে দেয় টাকা। এখন সেও টাকা নেয়, টাকা দেয়, সে মোটামুটি এক জায়গায় ঋণে আছে, টাকা পাবে আবার টাকা দিবে, ব্যাংকের কাছে ঋণী আছে। এরকম ঋণগ্রস্ত ব্যক্তি হলেও কিন্তু হবে না, হিসাব করতে হবে তার কোনো অন্য অ্যাকাউন্টে সাত লাখ টাকা আছে, সাথে আরও এক লাখ টাকা পরিবার চালানোর মতো আছে, তার উপর হজ ফরজ। কিন্তু টাকা পয়সা নাই, আপনি কর্জ করে হজে যাবেন আবেগে, ইসলাম এটা বলে নাই।
অতএব আমরা যেন হজে যাওয়ার প্রস্তুতি নেই, নিয়ত করি, কিন্তু কর্জ করে হজে নয়, সঠিকভাবে হালাল ইনকাম দিয়ে আল্লাহ যেন আমাদের হজে নিয়ে যায়। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।